গরমে একবারে নরম অফার, 5-5টি মেয়ে ছাগল 3.5 মাস থেকে 4 মাসের মধ্যে এই গরমে নরম অফার দিচ্ছেন আমাদের জুয়েল ভাই।
4। জি ভাই,
এই 5টি ছাগল একসঙ্গে যদি কেউ নেন মাত্র 45,000 টাকার মধ্যে এই 5টি ছাগল পাবেন, প্রত্যেকটা হচ্ছে মেয়ে ছাগল। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কালেকশন কত পিস?
আজকে মোটামুটি 20 পিস প্লাস আছে ভাই।
আচ্ছা, এই সব কি এই বয়স বেশি সব?
হ্যাঁ, 4 থেকে 5 মাস প্লাস আছে বয়সে।
4 থেকে 5 মাস।
জি ভাই,
আচ্ছা, 4 থেকে 5 মাসের বয়সে, আবার 5 মাসের উপরে আছে।
হ্যাঁ উপরে আছে ভাই।
এই দুটো বাচ্চা বয়স কেমন?
এক দুইটা বয়স হচ্ছে 5 মাস প্লাস আছে ভাই।
5 মাস প্লাস, তাহলে তো বাচ্চা বলাই যাবে না।
জি, বাচ্চা না, এগুলো অল্প দিনের ভিতরে হিটে আসবে ভাই, এগুলো নিউ অ্যাডাল্ট,
এই যে দেখেন শিং টিং গজিয়ে গেছে, নিউ অ্যাডাল, এগুলো নেওয়া পড়তে আছে আপনাদের। হ্যাঁ, খুব দ্রুত হিটে চলে আসবে।
এগুলো অল্প কিছুদিনের ভিতরে এগুলো হিটে আসবে ভাই।
আচ্ছা, এই আপনার ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাখারিপাড়া গ্রাম।
জি, সাগরপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, এই যে দুই ছাগল, এটা কি জোড়া ভাই?
এই দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
একই ম্যাচ, খুবই সুন্দর ছাগল।
হ্যাঁ, একই মায়ের বাচ্চা। একেবারে দেখেন মানিক জোর, এক কথা মানিক জোর বলা যায়।
দেখেন, এই যে দেখেন, এই যে এই বডিগুলো দেখবেন চিক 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 করতেছে, মানে একদম সুস্থ সবল, কোনো রকম ভেজাল নাই ভিতরে।
দেখেন যাওয়ার কাটিছে ভাই।
জি জি জি, এই যে যাওয়ার করতেছে, কোনো রকম ভেজাল নাই, যখন চিক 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 করতেছে। দেন একটা ছেড়ে দেন, একটা ছেড়ে দেন।
বাবু,
একই জোড়া ছাগল দুটো দেখাই, মেয়ে ছাগল।
হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
ভাই নিয়েন ভাই, আবার অনুরোধ করি আপনাদেরকে নিয়েন, এগুলো নিলে আপনাদের পড়তে হবে, খুব দ্রুত হিটে চলে আসবে।
এই যে বডির হাইটটা দেখেন ভাই, বডির হাইটটা কি হাইট,
এই যে দেখেন সুন্দর, আর আচ্ছা একই রকম কালার।
দুই সাইড একই কালার, দেখেন গোল্ডেন কালার, একই রকম গোল্ডেন কালার।
এলাকায় 100% পাটা থাকলে আপনারা প্রজনন করা নেবেন, হরিয়ানা পাটা থাকলে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, জোড়া দাম চাবেন না আলাদা দাম বলবেন?
হ্যাঁ, জোড়া ধরে বলে দেবো যেহেতু এক মায়ের বাচ্চা।
আচ্ছা, এটা ছেড়ে দেন।
দুটোই দেখাই আগে আপনাদের।
আচ্ছা নিয়ে এসেন। এই যে এই একটা বাচ্চা, এই যে দেখেন কানের লেন্থটা দেখেন কত বড় বড়।
এই যে একটা বাচ্চা, অনেক বড় সড়ো বাচ্চা ভাই এগুলা।
দুইটে ছাগল একবারে অসুন্দর বলা যাবে না, খুবই সুন্দর ছাগল। এই যে ওপাশে একটু ঘুরান তো ভাই।
এই দেখেন,
আচ্ছা ধরেন, এবার দুইটা একসাথে ধরেন, দুইটা একসাথে মুখোমুখি করে ধরেন। দুইটা ছাগল পারলে নিয়েন ভাই। হ্যাঁ, এই হলো বিষয়। ভাই এই দুইটা ছাগল কেমন দাম চাচ্ছেন?
এই দুইটা ছাগল আমি একবার ফিক্স দাম বলে দেবো ভাই।
কেমন দাম?
এই দুইটা ছাগলের দাম নেবো 32,000 টাকা।
32 এক দাম।
জি, একই আলাদা বেচবো 16,000 টাকা পিস।
আলাদা বেচবেন? কত বেচবেন? 16,000 টাকা পিস, বাড়বেও না কমবেও না।
জি, এখানে বাড়বেও না কমবেও না, একই মায়ের বাচ্চা।
16,000 টাকা পিস হলে আপনারা এই দুটি ছাগল নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, ডবল নিতে পারবেন। তবে আজকে যে ছাগলগুলো জুয়েল ভাই দেখাবো, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি আছে।
তবে আমি দর্শকদের বলি, এই দুইটা বাচ্চা নিয়ে নিন, খুবই ভালো বাচ্চা ভাই।
জি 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 জি। জুয়েল ভাই এই দুটো কি
জি ভাই, এই দুইটা আজকে অন্যরকম একটা কালেকশন, চোকাম কালেকশন বলতে পারেন।
চোখাম কালেকশন?
জি ভাই, এই দুইটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি না পাঠি? দুইটাই মেয়ে বাচ্চা?
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা।
দেখ তো,
কি অবস্থা দেখেন মুখের,
এই সারছে সারছে সারছে, এই যে দেখেন কি অবস্থা দেখেন।
দেখেন দেখেন, পেঁচা, একদম পুরাই পেঁচা।
হ্যাঁ, পেঁচার মতো মুখ। জি জি, তোতা বাচ্চা।
হ্যাঁ, দুইটাই তোতাপুরি বাচ্চা।
জি জি জি, বুঝতে পারছি। এগুলো বয়স কেমন ভাই?
এই যে এগুলা বয়স 4 মাস আছে।
4 মাস।
জি জি জি।
4 মাস বয়স, জোড়া ভাই।
হ্যাঁ, এই দুইটা একই জোড়া করা হয়েছে, কিন্তু এক মায়ের না।
আচ্ছা, এই যে এই যে এই যে মুখ দেখেন, এখানে যদি আপনি এর থেকে ভালো মানের তোতাপুরি পাঠা দেন, তখন দেখবেন যে বাচ্চা এর থেকে সুন্দর আসবে।
এই যে এই মুখটা দেখেন ভাই। এর থেকে ভালো মানের বাচ্চা আমাদের বাংলাদেশি প্রোডাকশন দেওয়া সম্ভব না ভাই।
সম্ভব না। হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়ান বড় বড় দেওয়া যাবে 6 দাঁত 8 দাঁত।
জি,
মেয়ে বাচ্চা আপনার এর থেকে কি ক্যাটাগরি আর দিব ভাই? দর্শকে
কি ক্যাটাগরি এই বাংলাদেশের জন্য এটাই পারফেক্ট। হ্যাঁ
এই যে জিনিসটা খেয়াল করবেন আপনারা, যে মুখের যে গঠনটা এখনই অন্যরকম একটা কালেকশন এই বাচ্চা দুইটা।
জি, এগুলো আপনার দাম সস্তা তো ভাই, এগুলো কম দামে পাওয়া যায়। আর একেবারে যে যখন আপনার ইন্ডিয়ান বিটের মাল নিতে যাবেন 35-40 হাজার টাকা লেগে যায়।
অনেকে এসে প্রশ্ন করে জুয়েল ভাই এটা কি অরিজিনাল নাকি? আরে ভাই অরিজিনাল, এগুলো অরিজিনাল, আমাদের দেশীয় প্রোডাকশান, এগুলো অরিজিনাল বাচ্চা।
জি
ইন্ডিয়ান বড় ছাগি বড় পাঠা ওগুলার হিসাব আলাদা।
জি, টাকাও বেশি, আলাদা হিসাব।
হ্যাঁ ওগুলো আলাদা হিসাব ভাই।
আচ্ছা দেখেন আবারও দেখাই, মুখের পাঁচ টান সব পারফেক্ট। আলাদা কেমন দাম চাচ্ছেন এটা?
এই দেখেন ওলানটাও দেখা দি ভাই, এই দেখেন ওলান,
এই যে জি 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 জি, এটা কেমন দাম আসে ভাই?
দুইটা একই দাম পড়বে ভাই, আমি একই দাম চাইবো।
এটা কেমন দাম আসে বলেন?
এটার দাম আসবে 23,000 টাকা।
23,000 টাকা একদম, গাড়ি ভাড়া বিকাশ কর সব ফ্রি।
জি একই দাম। হ্যাঁ শখ ফিরে আছে, কিন্তু এই বাচ্চাটা নিয়ে নিন।
আচ্ছা দেখেন দেখেন মুখ টুক সব কিছু, কান ছেড়ে দেন।
এই যে অবস্থাটা দেখেন,
আচ্ছা মুখ টুক সব কিছু পারফেক্ট, দেন ছেড়ে দেন।
এবং বডিটা দেখেন একই কিন্তু কালার দুই পাশে।
জি জি, ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম ভাই। হ্যাঁ দাও এটা দাও।
হ্যাঁ দাও বাবু এটা দাও।
আচ্ছা আর একটা দেখেন, এই যে ওরে লাফালাফি কি সুন্দর।
এই যে এটা আবার দেখেন ভাই, এটা সুন্দরবনের হরিণ মনে হচ্ছে এটা।
জি জি দেখেন,
আল্লাহর কি নিদর্শন ভাই, দেখছেন কালারের কি একটা অবস্থা।
জি এই যে অনেক সময় অনেকজন প্রশ্ন করেন যে ভাই আমি নতুন উদ্যোক্তা, আমি নতুন খামার করতে চাচ্ছি, কি ধরনের ছাগল নেবো?
এই যে মুখটা দেখেন
এই ধরনের ছাগল নেবেন। এই ধরনের চারটে ছাগল নেন, একটা পাঠা নিয়ে নেন, পাঠা এলাকা থাকলে দরকার নাই, চারটে ছাগল নিয়ে নেন ভাই। নিয়ে নিয়ে দেখবেন যে আপনি খামার শুরু করে দেন, ইনশাল্লাহ রেজাল্ট পাবেন।
রে বাবা,
এই যে মুখ টুক দেখেন, এটাও সুন্দর। ও পাশে ঘুরান ভাই,
একই ভাই, একেবারে একই রকম কালার, 19-20 নাই কোথাও।
খুবই সুন্দর ছাগল। জি জি জি, এটা কেমন দাম আছে ভাই?
এটাও 23,000 টাকা দাম আসবে।
23,000।
জি
আচ্ছা দুইটা যদি একসাথে নেয় একটু দাম কম বেশি করে দেন ভাই। দেন জি 1000 টাকা, 45।
23 দুগুণ 46 হয়, 1,000 টাকা কম নেব। হ্যাঁ 45,000 দাম।
দেখেন একটার দামে দুইটা হয়ে গেল।
অবশ্যই ভাই।
এটাই আপনাদের ভাবতে হবে, বুঝতে হবে। এখানে দুটো বাচ্চা, কি বাচ্চা ভাই এগুলো?
এই দুইটা পাঠাপাঠির বাচ্চা ভাই।
পাটাপাটি মানুষ।
ওরে আল্লাহ, এটার ইয়ে দেখে আমি নিজেই আশ্চর্য ভাই।
হ্যাঁ
এই যে গলার ইয়েটা দেখেন, এই কম্বল একটু দেখান দর্শকে, আল্লাহ চাই।
জি জি, এই যে গলা কম্বল দেখেন, এটাই পাটা না?
হ্যাঁ এই যে এইটা পাঠা ভাই।
এটাই পাঠা, আর এটা হচ্ছে পাটি।
জি এটা পাঠি,
দেখেন দুইটার মুখ দেখেন একদম সেম সেম, ছোট ছোট মুখ। হ্যাঁ ছোট ছোট মুখ। বয়স কেমন?
বয়স মোটামুটি 3 মাস আছে ভাই।
3 মাস হয়েছে।
জি
সবাই তো খাসি পাটি দেয়, আপনি আবার পাটা পাটি দিলেন।
আমি পাটাপাটি দিন এই জন্যেই যে অনেকেই মনে করেন এই দুইটা দিয়েও যদি শুরু করে, ভবিষ্যতে দেখা যাচ্ছে দুইটার থেকে আল্লাহ যদি তার কপালে দেয় অনেক হতে পারে, অনেক।
জি হ্যাঁ, দুইটা তো এক মাইন না।
না দুইটা এক মায়ের না ভাই।
আচ্ছা দুইটা এক মাইন না, যার কারণে ব্লাড লাইন এক নাই। হ্যাঁ আপনি আলাদা নিলেও সমস্যা নেই।
জি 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 হ্যাঁ একটা একটা করে দেখাই।
হ্যাঁ আচ্ছা ভাই পাঠাটা একটু ঘুরে ফিরে দেখেন। জি
এ প্রথমে আমি যে যে জিনিসটা দেখাই, এই দেখেন, দেখেন অবস্থাটা।
গলা ঝুলটা দেখেন, গলার ঝুলটা।
আর এই যে গায়ের চামড়াটা রসুনের চোচার মতো ভাই,
ও আচ্ছা ঘুরান, ঘুরান নেন।
অল বডি একই কালার।
অল বডি একই রকম কালার। এই যে দেখেন,
দাঁড়ান এর গেট আপটা দেখেন এর এখনই।
জি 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 দেখেন সুন্দর।
আচ্ছা, এটা আলাদা জোড়া দাম বলবেন, দেন ছেড়ে দেন এটা।
হ্যাঁ জোড়া ধরে বলবো।
আচ্ছা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো।
দেখি বাবু এটার দাও।
আচ্ছা এই পাঠি, এটা হচ্ছে মেয়ে।
খালি পাঠি না রে ভাই, এটা কি যে আল্লাহ দিছে দেখেন। আমি নিজেই হতভাগে বাচ্চারা নেওয়ার পরে আমি বললাম যে ভাই কিভাবে কি হলো এটা।
জি
এ দেখেন গলার ইয়ের কম্বলটা দেখেন এখনই।
জি, গঠন সুন্দর বাচ্চা। জি, আপনারা দামি ছাগল আর নিম্ন দামের ছাগলগুলো একটু ম্যাচিং করে দেখে একটু বুদ্ধি শুদ্ধি করে কিনবেন, তাহলেই জিতে যাবেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আচ্ছা ধরেন ওই দুইটা একসাথে ধরেন। আচ্ছা এই জোড়া পাঠা এবং পাঠি দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই জি। এই জোড়া 26,000 টাকা দাম পড়বে ভাই, একই দাম।
একদম গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিবেন?
এটা আমি দিয়ে দেবো ভাই 26,000 টাকা দাম।
আচ্ছা জোড়া 26,000 টাকা করে নিতে পারবেন। আচ্ছা
আজকে করলাম না, আজকের কালেকশনটা আমি নিজেই আশ্চর্য হয়েছে যে এগুলো কি বাচ্চা আজকে দেখেন ভাই।
জি জি জি
আমার মুখের কথা নয়, আজকের ভিডিওটা যারা দেখবেন তারা ইনশাল্লাহ যে বাচ্চার একটা অন্যরকম ক্যাটাগরি দেখতে পাবেন।
জি জি, একদম সুন্দর কোয়ালিটি বাচ্চা।
<laughs> রে বাবা।
দেখেন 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 বাচ্চাগুলো সুন্দর। এই জোড়া না ভাই?
হ্যাঁ জোড়া ভাই।
এটা কি পাঠা পাঠি না খাসি পাঠি?
না খাসি, খাসি পাটি ভাই।
খাসি পাঠি।
জি,
দেখ অনেকজন খাসি পাঠি চায় যে একটা খাসিও পালবো একটা পাঠিও পালবো, খুবই মানের।
এবং খুবই মানের।
হ্যাঁ দেন এইটা ছেড়ে দেন তো ভাই, একটু আগে আগে এইটা খাসিটাই দেখাই।
দেখেন দেখেন
একটু দেখেন হাঁটা ওটা দেখেন কত সুন্দর।
গলা কম্বলটা দেখেন ভাই, গলা কম্বলটা অন্যরকম একটা ক্যাটাগরি বাচ্চাটা,
এই যে দেখেন অন্য রকম ক্যাটাগরির বাচ্চা। ও পাশে ঘুরান তো ভাই, এই যে দেখেন একই রকম।
একই রকম ইনশাল্লাহ। দেখেন
ভালো মানে বাচ্চা, ভালো মানে টাকা দিয়ে কিনতে হবে ভাই।
ভয় নাই রে বাবা, এখানে দাঁড়াও।
আবার এটা বড় হলেও টাকা আপনাকে দিবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন সিনা টিনা আমি দেখাই।
জি ভাই
হিজুল ভাই একটু সিনাতে হাত দেন।
এই দেখেন
এই যে দেখেন থল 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 করতেছে এখনই। হ্যাঁ বাচ্চাটা সুন্দর হবে। আচ্ছা দেন, এটা জোড়া দাম বলবেন আলাদা বলবেন?
আলাদা বলা যাবে, জোড়া বলা যাবে ভাই।
বলেন এটা কেমন দাম চাচ্ছেন? একদম বলবেন 18,000 টাকা, একদম 18,000 টাকা।
এটা একদম 18,000 টাকা পড়বে। জি 18,000। জি ভাই।
নিম্ন দামে খাসি বাচ্চাও আছে, হ্যাঁ কিন্তু এরকম হবে না ভাই।
হ্যাঁ আছে আছে ভাই।
দেন ছেড়ে দেন, এরকম হবে না, স্যাওটাও এরকম হবে না, ছেড়ে দেন।
এরকম মুখ গলা কম্বল এরকম হবে না।
আচ্ছা দাও এটা দাও।
দেখি
আচ্ছা এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা হইলো, ওই বাচ্চাটা যে কি বাচ্চা, এই দেখেন অবস্থাটা দেখেন মুখের, সেই ক্যাটাগরি।
এই যে দেখেন গলা ঝুল টুল সব কিছু দেখিয়ে দিলাম ভাই। আচ্ছা এই বাচ্চাটা আলাদা কেমন দাম নেবেন?
এটা আলাদা 16,000 টাকা দাম পড়বে।
16,000 টাকা একদম।
জি ভাই একই দাম।
আচ্ছা এই জোড়া যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দাম নেবেন ভাই?
জোড়া ধরে যদি এক জায়গায় নেয় 34,000 টাকা দাম পড়বে।
জি
16 আর 18, না 16 আর 18 34 হচ্ছে।
আচ্ছা 1000 টাকা, 1000 টাকা ছাড়, 16 18 34।
জি একই দাম।
আচ্ছা ওই একই দাম। আচ্ছা এটা 18,000 আর এটা হচ্ছে 16,000 টাকা। ভাঙ্গে নিলেও যে দাম, জোড়া নিলেও একই দাম।
হ্যাঁ জোড়া নিল সে দাম।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট জুয়েল ভাই দিয়ে দিবে।
জি ভাই এই দুটা খাসির বাচ্চা ভাই।
এই দুইটা কি ভাই? দুইটি খাসি বাচ্চা।
হ্যাঁ দুটোই খাসির বাচ্চা, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা দেখেন পুতুলের মতো সুন্দর দেখতে দুইটি খাসি বাচ্চা। বয়সগুলো ভাই 3 মাস প্লাস।
বয়স 3 মাস প্লাস আছে ভাই। জি
দেন একটা ছেড়ে দেন, এই একটা দেখাই। আচ্ছা ঘোরানো পেছনে একই রকম কালার না ভাই?
এই দেখেন একই রকম কালার ভাই।
এই যে দেখেন লালের মধ্যে আপনার কালো প্রিন্ট, হালকা হালকা শ্যামলা প্রিন্ট।
জি ভাই জি
আচ্ছা ঘোরানোর পাশে ওই পাশে ঘুরান, দেখেন লেজটা, দেখেন লেজটা দিক টাকা দেখেন, লেজটা ভালো, যে রান টান পা পা সব দেখিয়ে দিলাম।
আহ আহ আহ, এই দেখেন
এটা দাম চাচ্ছেন কত ভাই?
16,000 টাকা ভাই, একই দাম।
একদম একদম 16,000 টাকা।
জি
আচ্ছা দেন এটা ছেড়ে দেন, ওটা দাও। আচ্ছা এটা দেখেন, এই যে কালারিং বাচ্চা, সুন্দর বাচ্চা, এই যে মুখ টুক সব কিছু আমি দেখিয়ে দিলাম ভাইয়া।
এই দেখেন এই বাচ্চাটা সুন্দর বাচ্চা,
আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম আসে?
এটাও 16,000 টাকা দাম আসবে ভাই, একই দাম।
একদম জোড়া নিলে কম আছে?
না জোড়া নিলে 32ই আসবে ভাই।
32 আসবে।
জি
আচ্ছা জোড়া নিলে এটা যদি নেন, ওইটা ধরেন ভাই, এটাও যদি নেন বা এটাও নেন, দুইটা মিলে 16 16 32 আসবে। সিঙ্গেল নিলে 16,000 টাকা পার পিস আসবে। জুয়েল ভাই হরিণের বাচ্চা নাকি?
জি ভাই, একেবারে অন্যরকম একটা জিনিস।
এই যে এই সাদার মধ্যে, এই যে বিস্কিট কালারের মধ্যে, এই যে সাদার মধ্যে, এগুলো হচ্ছে মেহেদির রং দেয়। মেহেদি দেওয়ার কারণে কালারিং সুন্দর দেখায়। হ্যাঁ, এগুলো গৃহস্থরা শখ করে দেয়, মাঝে মাঝে গলা ঝুনঝুনিও দিয়ে দেয়।
জি ভাই,
না ভাই, দুইটা কি?
জি ভাই, খাসির বাচ্চা ভাই, আলাদা মায়ের ভাই, বয়স 4 মাস প্লাস।
আচ্ছা একই জোড়া না আলাদা মায়ের? আলাদা মায়ের। বয়সগুলো কেমন ভাই? 4 মাস প্লাস এই খাসি বাচ্চাগুলো।
জি জি,
দেন একটা ছেড়ে দেন, একটা ঘুরে ফিরে আমি দেখাই।
সেই ইয়ে করেছে দেখছেন, লেজগুলা দেখেন।
এই যে লেজগুলো দেখেন, সব কিছু দেখিয়ে দিলাম, একদম বলিষ্ঠ বাচ্চা।
জি ভাই, এটা 16,000 টাকা আসবে ভাই।
আচ্ছা এটা দাম কেমন আসে? 16,000, একদম একই দাম 16,000 টাকা।
জি একই দাম ভাই।
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা এই পাশে আরেকটা আছে দেখেন, এই পাশে একই বয়স না ভাই?
জি জি ভাই,
একই বয়স। এই বাচ্চা আবার একবারে লম্বা বেশি, শৈল মাছের মতো লম্বা।
একদম অন্যরকম লম্বা, শোলের মাছ মতো।
হ্যাঁ দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 13,000।
13,000 টাকা।
জি
এই সেই প্যাকেজ দেখেন, গরমে নরম অফার, 4-5 5টি মেয়ে ছাগল একেবারে একটা প্যাকেজ। এখানে পাঠা নাই, আপনার চাইলে এক্সট্রা ভাবে পাঠা নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার বয়স হচ্ছে 3.5 থেকে 4 মাস নাকি জুয়েল ভাই?
জি ভাই,
আচ্ছা একটা একটা করে একটু দেখান, একটা একটা করে একটু দেখি। এটা হচ্ছে প্রথম বাচ্চা না ভাই?
জি ভাই,
আচ্ছা 5টা মেয়ে ছাগলের মধ্যে প্রথম এই বাচ্চাটা আমরা দেখাবো।
জি হ্যাঁ তো তার ক্রস ভাই।
আচ্ছা তোতার ক্রস, দেখেন প্রত্যেকটা সুস্থ সবল, একদম সুস্থ সবল বাচ্চা।
জি জি ভাই, হ্যাঁ দেখেন সুন্দর বাচ্চা সবগুলা।
ঘুরিয়ে ফিরে নেন ভাই, এই যে ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখিয়ে দিই। এই যে সুন্দর বাচ্চা, গলা ঝুল দেখেন, এই যে গলা ঝুল দেখেন, তোতাপুরি ক্রস বিটের বাচ্চা কিন্তু এগুলো।
জি ভাই,
আচ্ছা দেন এটা ছেড়ে দেন। আচ্ছা
এই যে এটা হরিয়ানার ক্রস।
এটা হরিয়ানা ক্রস, দেখেন তাকিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি
প্যাকেজ বলে যে খারাপ তা না কিন্তু। হ্যাঁ আচ্ছা ভালো মানে ছাগল দিয়ে একটু কম টাকার মধ্যে প্যাকেজ।
হ্যাঁ অবশ্যই একটা নতুন উদ্যোক্তা সৃষ্টি করা যায় ভাই।
জি জি জি। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা এই যে এ আবার প্রচুর খায়, সেই খাওয়ায়।
এই দেখেন তোতার ক্রস ভাই,
এই যে তোতার ক্রস এটা কিন্তু, এই যে দেখেন। আচ্ছা ওই পাশে ঘুরান, এই যে ঘুরিয়ে ফিরিয়ে আমি কিন্তু সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা দেন ভাই এটাও ছেড়ে দেন। আচ্ছা
এই দেখেন, আহ বাবা,
এই যে একটা, এই দুইটা কি একসাথে বোন নাকি ভাই?
একদম ও একই জোড়ার এই দুটো।
অবিকল ওর মতো দেখতে।
হ্যাঁ এই দুটো এক জোড়ার ভাই, এক জোড়ার।
ও এক জোড়া না? এই দুটো হচ্ছে এক জোড়া।
আমি পাঁচটার কারণে এক জায়গায় করেছি।
আচ্ছা ঘুরায় নেন তো ভাই এটা।
এই দেখেন,
আচ্ছা দেখেন পাঁচটার কারণে একসঙ্গে করা হয়েছে। আচ্ছা দেন এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা নিয়ে এসেন।
ভাই এটা কি জাগাতে পারবেন?
এটা শিরোহী, এর সর্বনাশ, এটা পাথর মানে কি?
পাথর,
এই দেখেন,
এই যে দেখেন পাথর, এটা একবারে গোল গাল ঘোরাফেরা দেখেন তো ভাই।
এটা শিরোহী।
আচ্ছা শিরোহী না, দেখেন ছাগলটা অন্যরকম ছাগল একটা, গোল গাল, একদম সুস্থ সবল ছাগল।
জি ভাই শিরোহী।
আচ্ছা এবার সবগুলো একসাথে ধরেন তো ভাই, সবগুলো একসাথে ধরেন, আমি একটা একটা করে সুন্দর করে দেখিয়ে দিয়েছি, এবার বিস্তারিত আপনাদেরকে ভেঙে চুরে বলতেছি।
এদিকে এসো, এই দেখেন
আচ্ছা
মাঝখান থেকে সুন্দর করে ধরে।
এই যে এই মোট হচ্ছে 5-5টি মেয়ে ছাগল।
এই
আচ্ছা বাবা তুমি এটা দিয়ে দাও, তোমার আব্বুকে দিয়ে দাও, দিয়ে পাঠা দুটো নিয়ে এসো, যাও পাঠা দুটো নিয়ে এসো, একটু দেখা দিই। জুয়েল ভাই এই 5টা মেয়ে ছাগল একসঙ্গে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দাম আসতেছে কত?
জি ভাই পাঁচটা আপনি বললেন, দিয়ে দিলাম যান 45।
হ্যাঁ জি কত ভাই? 45।
যাই।
আচ্ছা 45,000 টাকা হলে আপনারা এই 5-5টি ছাগল আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
বিকাশ খরচ, গাড়ি ভাড়া প্রত্যেকটার সাথে ফ্রি আছে।
জি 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 ভাই,
কিন্তু এর মধ্যে আপনি 45,000 টাকাতে যদি এই ছাগলগুলো কিনেন মাত্র 9,000 টাকা পিস পড়বে।
জি ভাই।
তাই বলে আবার মনে করেন না যে আপনি সিঙ্গেল সিঙ্গেল নেবেন, 5টা একসঙ্গে নিতে হবে।
না না সিঙ্গেল দেওয়া যাবে না ভাই, দূরে লাও, দূরে লাও।
আচ্ছা এখন একটা বিষয় হচ্ছে, আপনি যদি মনে করেন যে এইখানে পাঠা আছে, পাঠা আছে, এই পাঠাগুলো একটু দেখান, পাঠা নেবেন এক্সট্রা।
জি হ্যাঁ এই দেখেন, এই দেখেন বয়স 5 মাস ভাই।
বয়স কেমন? 5 মাস বয়স।
জি
5 মাস বয়সে পাঠা দেখেন, এই যে ম্যাচিং করে আপনি নিতে পারেন।
এগুলোর সাথে ম্যাচ করে নিতে পারবে ভাই পাটাকে।
ঘুরায় নেন ভাই, যদি লাগে পাঠা নেবেন।
এই দেখেন পুরাটাই সাপ কালার।
আর জি পুরোটা সাফ করে এই পাঠা নিয়ে ওই প্যাকেজের সাথে নিলে কেমন দাম আসবে?
এটা 20,000 টাকা দাম আসবে ভাই।
আচ্ছা তাহলে সেক্ষেত্রে 5টা আর হলো একটা 6টা, 65,000 আসবে।
6টা 65,000 একই দাম আসবে।
আচ্ছা ওই পাঠা নিলে দেখি ভাই, এটাও যদি নেন 20,000 টাকা দাম আসবে, কোনো রকম কম বেশি করা যাবে না।
এই দেখেন, হ্যাঁ না ভাই
আচ্ছা এই পাঠা যদি আবার এক্সট্রা কেউ নিতে চায়, হ্যাঁ কত দাম আসবে?
এক্সট্রাও দেওয়া যাবে, ওই একই দাম আসবে, একই দাম আসবে ভাই।
একই দাম আসবে। আচ্ছা এটাও একই দাম, এটাও একই দাম।
জি জি জি
প্যাকেজ যদি নিতে চান পাঠা দিয়ে তাহলে 65 করে দাম আসবে। আর যদি আলাদা 5টা মেয়ে নিতে চান 45,000 টাকা।
জি প্যাকেজ ছাড়া নেন 5টা নেন 45, মেয়ে 5টা নিলে 45, প্যাকেজ নিলে পারা পাঁঠা যদি এর সাথে মিল করে নেন তাহলে 65, 6টায়।
জি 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 65,000 টাকা, 6টায়, এই অবস্থা। ঠিক আছে, আমাদের ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
জি হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা দেখেন, পাঠি, পাঠি বাচ্চা কি জাতের ভাই?
জি ভাই পাটির বাচ্চা ভাই, এ তো তার ক্রস ভাই।
তোতার ক্রস।
জি কিন্তু ভালো মানের, দেখেন
আচ্ছা তোতাপুরি ক্রস বিটের, ঘুরান ভাই, এই যে দেখেন বাচ্চা দেখিয়ে দিলাম উল্টায় পাল্টা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 15,000 দাম আসবে ভাই।
15,000।
জি
আচ্ছা একদম ভাই, একদম 15,000 টাকা।
একদমই ভাই,
আপনি তো দরদাম করেন না, এক দামে বিক্রি করে, তবে গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি দিয়ে দেয় নাকি ভাই?
না তেমন দরদাম কেন। জি ভাই এই ছিল ভাই।
এই তো মোটামুটি ছিল। আচ্ছা এমনিতে গাড়ি ভাড়া এখন গাড়িটা পাঠাতে কোনো সমস্যা এখন?
এখন ইনশাল্লাহ সারা বাংলাদেশ ছাগল আমি ডেলিভারি করতেছি।
জি
আমার প্রতি সপ্তাহে 20 থেকে 25 পিস ছাগল বিক্রি হয় ভাই।
আচ্ছা
ইনশাল্লাহ সব জায়গায় ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে, কোনো রকম কোনো সমস্যা নাই।
এবং যদি কোনো রকম কোনো সমস্যা হয় ওটা দায়ভার আমি নিতে চাইছি।
জি
দর্শকদের বলছি যে আপনি সুস্থ ছাগল পাবেন, আপনি টাকা দিয়ে নিচ্ছেন, সুস্থ নেবেন। যদি অসুস্থ থাকে বা খারাপ থাকে আমাকে পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই।
বুঝতে পারছি, সমস্যা নেই। আচ্ছা, এমনিতে গত প্রতিবেদন যে ছাগলগুলো ছিল এটা তো বিক্রি হয়ে গেছে, এমন দর্শক আছে কি যে বাইনা টানা দিয়ে ছাগল ফেলে রাখছে, ফোন টোন ধরতেছেন, আছে কি?
জি ভাই, জি জি জি, হ্যাঁ এরকম দর্শক নাই, তবে আমার কাছে দর্শক আছে এখন মনে করেন যে বায়না দিচ্ছে ছাগল নেওয়ার উদ্দেশ্যে, ফালা রাখার উদ্দেশ্যে না।
<laughs> ফালা রাখার উদ্দেশ্যে না।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ভাই।